সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টিকর্তা এবং অশেষ রহমতের মালিক। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যসম্মত, নাবিস বা খেজুর ভিজানো পানির উপকারিতা। এই ছোট্ট একটি আমল আমাদের জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারে ইনশাআল্লাহ। খেজুর ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। এটি নবীজির প্রিয় খাদ্য ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুর এমন একটি ফল যা মুমিনের খাদ্য হিসেবেও উত্তম এবং স্বাস্থ্যকর। নাবিস হল খেজুরকে পানিতে ভিজিয়ে রেখে তা সেবন করা। এটি শুধু সুস্বাদু নয়, বরং শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নত করতে দারুণ কার্যকর। প্রথমে 3 থেকে 4টি খেজুর নিন। এগুলো ভালোভাবে ধুয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। রাতভর ভিজিয়ে রাখার পর সকালে খেজুরগুলো খেয়ে নিন এবং সেই পানি পান করুন। নাবিস পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে বিশেষভাবে কার্যকর। এটি তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। কাজের ব্যস্ত সময় এটি আপনাকে প্রাণবন্ত রাখবে। খেজুরে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যক্রম সঠিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। খেজুরের ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6 মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। নিয়মিত নাবিস পান করলে আপনার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এটি ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখে। খেজুরে থাকা আয়রন রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। নাবিস শুধুমাত্র শারীরিক উপকারী নয়, বরং এটি নবীজির একটি সুন্নত। যারা এই আমল করবেন তারা দিন ও দুনিয়ার উভয় ক্ষেত্রেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, নাবিস আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি একটি সহজ কিন্তু উপকারী আমল। আসুন আমরা এটি নিয়মিত চর্চা করি এবং অন্যদেরও উৎসাহিত করি। সবশেষে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য ও ইসলামের পরামর্শমূলক ভিডিওর জন্য।